আপনাদের একটা জিনিস দেখাবো। এই যে গাছটা, গাছটা আছে কাঁঠাল গাছ। গাছটা আছে কাঁঠাল গাছ। আপনারা দেখে অবাক হয়ে যাবেন। দেখুন, বেশি একটা মোটা না, গোলায় হবে আপনার গিয়ে 2 ফুট, কিন্তু গাছটার ফল দেখলে পরে আপনারা অবাক হয়ে যাবেন। এই যে শুরু হলো ফল, কাঁঠাল। এত সুন্দর কাঁঠাল ধরছে। আপনাদের আমি উত্তর সাইডে গিয়ে সুন্দর করে দেখাবো। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন এই গাছটায় কতগুলো কাঁঠাল। আমি কিন্তু নিজেও গুনিনি। গাছটা খুবই সুন্দর, কাঁঠালগুলো প্রচণ্ড বড় হয়। যে কাঁঠালটা সবচেয়ে ছোট সেটা হয় প্রায় 12 কেজি 15 কেজির সমান। এই দেখেন, এই যে একটা কাঁঠা হয়েছে। এই কাঁঠালটা নিচে স্তরে ছিল তো না, অবশ্যই এটা হচ্ছে অন্য গাছের কাঁঠাল। এই যে এই গাছের কাঁঠাল, ঠিক আছে। এই কাঁঠালটা আরও সুন্দর। তো আপনাদের দেখাচ্ছি এখান থেকে, এখান থেকে ভালো দেখা যায়। আপনারা এই আস্তে আস্তে আমি ভিডিওটা উপরে তুলছি, আপনারা কমেন্ট করে জানাবেন কটা কাঁঠাল। এখানে অবশ্য হালকা একটু অন্ধকার দেখা যাচ্ছে, কাঁঠালটা ঠিক বোঝা যাচ্ছে না, তা আমি দেখে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে, হালকা একটু জুম করেছি। এখান থেকে শুরু হলো। আগে এই ডালে যাই, এই ডালটা গেলে পরে কতগুলো কাঁঠাল আছে। অবশ্য এখানেও ডালের জন্য কাঁঠালগুলো বোঝা যাচ্ছে না কতগুলো আছে, এক ডালের তো অন্য ডাল। অবশ্যই আপনারা জানাবেন। আর যদি কাঁঠাল আপনারা খাবার চান, চলে আসবেন ডালখোলা কলেজ মোড়। পয়সা দিয়ে নেওয়া লাগবে না, এমনিতে দিয়ে দেবো। জয় হরি বল।